নমস্কার বন্ধুরা, farming tips YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে welcome. তো আজকে আমি তাদের উদ্দেশ্যে কথাটা বলছি যে যে সমস্ত ভাই ও বোনেরা যারা একটি দুটি বা চারটি পাঁচটি ছাগল ঘরে বেঁধে পালন করে, তাদেরকে বলবো যে তারা কিন্তু অবশ্যই ছাগলকে এই শীতকালের সময় রোদে দিন। 9টা 10টার পর যে রোদ হয়ে যায়, আপনারা কিন্তু সেই রোদে ছাগলকে রাখুন। মোটামুটি সারাদিন আপনারা রোদে রাখুন, তাহলে এই রোদ তাদের শরীরে পাওয়ার জন্য তাদের শরীরে যে ঠান্ডা লাগাটা সেটা কিন্তু মোটেও আসবে না এবং তারা অনেক সুস্থ থাকবে। শীতকালে কিন্তু রোদ অনেক বেশি দরকার। আমি আমার ফার্মের ছাগলগুলোকে কিন্তু এই যে দেখছেন আমার যে ফাঁকা এরিয়া, আমি এই এরিয়াতে ছাগলগুলোকে ছেড়ে রেখে দিই এবং এরা কিন্তু এই রোদটা সারাটা দিন উপভোগ করে। তার ক্ষেত্রে এদের যে শরীর সেটা কিন্তু ভালো থাকে, এদের ঠান্ডা লাগে না। তো আপনারাও কিন্তু অবশ্যই আপনাদের ছাগলকে রোদে রাখুন, রোদে রাখার চেষ্টা করুন। এই শীতকালে কিন্তু রোদ অনেক দরকার এবং আপনারা অবশ্যই ছাগলকে ঘোরাফেরা করতে দিন, তাহলে তাদের বডিতে হিট থাকবে এবং তাদের হেলথও ভালো থাকবে।